কিস্তিটা লেন।
বাবু দিবস হয় আমাকে বসতে না সব।
তোমাকে বাইরে দিয়ে নেশা দিছাও নাকি?
না, একটু আগে একটা,
তাহলে
ও ভালো ছিল গো, তো আগে থেকে বাইরে।
একটু আগে একটা হচ্ছে শাশুড়ির পাঠাচ্ছিলাম তো।
হ্যাঁ লেন।
দাও, বুঝো দাও কি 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 করা লাগবে।
কি এনে মনে হলো যে ওই ইটা প্রথমে Rani হইলো এই ওয়ার্ডের সদস্য,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সদস্য না চেয়ারম্যান?
ওই তো যে কি কয় সভাপতি, মানে এটা একটা মনে করেন সমিতি।
নেত্রী।
হ্যাঁ সমিতি, তুমি হইলো ই সভাপতি বানাইছে তোমার কথা গ্রামের মানুষজন সব শোনে, মানে জাতিয়া কিস্তি মিস্তি তোলে, লেনদেন ভালো, সোহাগ ভাই শরীফ কাকা আরো দুই চারজন আছে এরকম কিস্তি মিস্তি ভালো, তোমার কথা শোনে। এইটা হলো নতুন সংস্থা আশার, এটার নাম হচ্ছে Asha ফাউন্ডেশন প্রোডাকশন। হ্যাঁ Asha প্রোডাকশনের হইলো মাঠ কর্মী।
আচ্ছা, আটা ঠ্যাঙ্গা মারা, ওটা ঠ্যাং ভাঙা দেই।
আচ্ছা দেন, ও হইলো মাঠ কর্মী বুঝছে, আর আমি হইলো অফিসার। ওকে গ্রামে নতুন পাঠাইছি, তোমার ঠিকঠাক করে গেছে। হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক করে গেছে।
আপনি এরিয়া ম্যানেজার।
আজকে অফিসারে ক্লিয়ার আসবি, সব দেখাবে, তারপরে লোন পাস হবে। এনে কেউ লোন পায় নাই এখন তো। ঠিক আছে, তুমি মনে হলো দুই চারজন কাকাও আইছে,
আপনারা সকলে এসে বসে থাকবেন।
হ্যাঁ, বসবো আমরা পরে।
কাকাও আইছে, জাতি আইছে, আরো দুই চারজন আইছিল, আইছিল বসবি, হাল ভালো বসবি, যদি বসে সমস্যা নাই।
ও রিমু আসি বসছি নি। হ্যাঁ
তুমি কবে আচ্ছা আতিয়া করছে Rani, যখন বসে দেখি আতিয়া করছে Rani, আচ্ছা ভাবি ও সে আপনার সাজা আসে না তো, আমার গেদার আব্বা ওই আর এক অফিস টেকা লিছিল, হেনে বেলে সুদ কম, সেই জন্য শুনে আসলাম।
হ্যাঁ, এই লোন তুলে ওখানে শোধ করে আবার হেনে ভর্তি হবো।
হ্যাঁ তাহলে আসে না তো, আসবে নি, এটা নতুন সংস্থা। আর বসেন, আজকে সবাই তাবারকের ব্যবস্থাও আছে।
কি কব আর এক জায়গাতে সুদ তুলি হেনার ভর্তি
সুদ লয় হেনে টেকা তুলে আমাদের আর এক জায়গা থেকে টেকা নেওয়ার সাথে শোধ করে দেবো,
আমার ওই গেঞ্জি আছে, ওই যে কষি কষি
হ্যাঁ এই সুদ কিস্তি
দিয়ে হেনেই থাকবো আমরা।
এই কালার
বল
তখন Rani কবে ইদাল্লা ভাবি উতাদিন কোয়েন না যে আপনার টেকা তোলা আছে।
দেও খালি কালার এই সাইডে রয়েছে। আমার জন্য প্যান্ট হয় ওই সাইডে ওখানে রয়েছে।
হ্যাঁ আচ্ছা লেও শর্টে যাই, Rani এই যে পারো, এটা তুমি পারো আর দেখাও।
আচ্ছা ও পারুক আর কোক যে কিস্তির ম্যাডাম চলে আসবিনি, তা আমায় আরো ই পারা হইলো না, এরম পারুক আর হচ্ছে বক বক করো।
হ্যাঁ হ্যাঁ
যাও যাও যাও।
আমার যে কয়বারই ভুল যাবে, আমি কিস্তি মিস্তি কিস্তি বুঝিনি।
তবে এক জায়গায় লোন তুলেছি, তুলি হেনে আবার ভর্তি হবো।
হেনটা তুলে আবার হলে শোধ করবো।
হেনে তুলে ওখানে শোধ করবো, হেনে সুদ কম দিয়ে হেনে আইছি।
এটা সর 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 একটু।
হেনে সুদ কম সুদ।
রেডি?
কন
কি ব্যাপার, এটা কি আছে?
আচ্ছা লেন, যা যা লাগে লেন, ফোন দিয়ে আমাকে বাইতে এসে।
লোন তুলবি রাইছে তো, কিস্তি তুলবি রাইছে।
এটা কি ম্যাডাম
আমি লোন দিচ্ছি,
আচ্ছা
লোন? আরে আর আপনি কি
লোন দিচ্ছে না, ঋণ দিচ্ছি।
লোন নো
আমি হচ্ছে গ্রামের প্রধান,
মানে চেয়ারম্যান?
মানে
চেয়ারম্যানের বউ।
না মানে ওদের আছে না একটা সংস্থার।
মানে আমি লোন টোন দিলেও উদ্দেশ্য নেই।
আশার ডায়লগে ছিল কি কবে লাগছিলে
আমি একটু ওকালতি করি।
আশা আশা না,
তার কথা কি যেন বললেন,
আশা তুমি এখন কথা বলো কি যে ভাবি প্রথমত তো আমার 3 লক্ষ টাকা দেওয়া, 50 টাকা কথা কি কইলে
হ্যাঁ সেটা জানি, কিন্তু ওই যে 50 টাকার কথা বললো
ও
ও কয়া দিলে যে কি জানি।
সরেন।
না, 5000 টাকা সঞ্চয় দেওয়া লাগবে, সুদের হার নাই, বিনা সুদে আমরা দিচ্ছি।
না, আপনারা হচ্ছে 50 টাকা যে ভর্তিতে দেন, ওই 50 টাকা তো আপনাদের বইয়েই থাকে, কিন্তু এইটার জন্য একটা সুবিধা আছে আপনাদের, টিউমার, অ্যাপেন্ডিসাইট হচ্ছে অপারেশন করা, এগুলো হচ্ছে আপনারা ফ্রি ফ্রি পাবেন।
বিমা বিমা বিমার টেকা,
বিমা আলাদা, এটা আলাদা, এটা কোনোই নাই।
আমাদের এনজিওর তরফ থেকে আপনারা এটা পাবেন।
হ্যাঁ, ওইটা ফ্রি, মানে সদস্য
আসলে
আমাদের সংস্থার এমন
থাকলে এটা পাবি,
হ্যাঁ
নিয়ম,
টাকা থাকার দরকার নাই।
তাহলে আমি এমনিতে হাসপাতালে ভর্তি হওয়া করবো, আমি অসুস্থ।
আর ওটা লাইতে করা লাগবে যে আমাদের সংস্থার এমন নিয়ম, আশা প্রোডাকশনের, আপনি যদি কিস্তি তোলেন আপনার পরিবারের স্বামী কি আপনার হলো সওয়ালের যদি কোনো
আমার।
আসলে
হ্যাঁ, যারা সদস্য থাকবে।
কিছু হয়, হ্যাঁ
রেডি, রোলিং,
তারপর আমারও ডায়লগ কখন পরে আন কব।
লিখছি।
আপা
ধ্বংস হইতেছে নি, আরো অন্য মানসিক মনে করেন যে ধ্বংস হইতেছে, অথচ বৃষ্টি আসতেছে না। বৃষ্টি তো আসে আসলে মেঘ দেখা যায়, কিন্তু আর্দ্রতার কারণে, বাতাসের জন্য, তাই না? তা আপনি সে নেট
ক্যামেরা ব্যালেন্স হয় না,
হ্যাঁ ওরম কও ক্যামেরা
আপনি গ্রামের সবাইকে ই করেন, মানে
ঠিক হয় না রে।
ওদিক যাবো,
ই দেন, মানে বলুন যে এই আজকে বৃষ্টি হবে না, কাল বৃষ্টি হবে, মানে নেট আপা, ঠিক আছে, উপকার মানুষের।
মানে নেট আপা সোজা কথা।
যেমন প্রথম সিন হলো আপনি ওখানে বসে এরকম ফোন টিপতেন আর একা একাই বলতে লাগবেন, আমি যে একটা মানুষ, আমাকে আর আশা বলে কেউ ডাকেই না, আমার নাম হলো নেট আপা। আমার ভাবতেই খুব ভালো লাগে যে আমার দ্বারা এই গ্রামের মানুষ কত উপকার পাচ্ছে। এই ধান সেদ্ধ হবি, আবার কালকে কি বৃষ্টি আছে, আমার খাওয়া লাগে, ওই আমাকে বুড়ি ধান মরে যাচ্ছে, বই শেষ করে যাবো, 7 লিটার তেল লাগবেন, বৃষ্টি কাইলে আছে, আমার কাছে আসে, আমার যে কত ডিমান্ড, এরকম বিষয়। কথা বলতে বলতে লাগেন ইতিমধ্যে আতিয়া হইল গান, ঢুকতে হইল গানের ভিতর, যাওয়ার পরে যে ও নেটা পা, ও নেটা পা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। কে রে তুই কে হেনে? আমি তো ধান সেদ্ধ হরবো, আমার তো ঘরে চাল নাই, তো দেখো তো কালকে বৃষ্টি আছে না।
কাল থেকে বিশ্বাস নেই।
কিরে তো ঘরে জ্বালাই কি আমি শান্তি তো নেট টিপ করে পারবো লয়? লেন আপনি পারেন জন্য তো আসি, কারণ আপনি ব্যস্ত হবেন। তাহলে দেখতেছি দাঁড়া, পাবনা ওয়েদার, ঠিক আছে, পয়েন্টে যান, তারপর ডায়লগ মিশিয়ে দিই।
হ্যাঁ এই স্পটে যাও, রাজাই যাও।
প্রথম সময় কথা এই কি?
এটা কি ক্যামেরাম্যান নাকি?
হ্যাঁ, আমি আজকে ক্যামেরাম্যান।
না।